প্রিয় ভাইয়ের আবার হাতটা জোর করে বলে যদি পা ধরতে হয় ধরবো আসেন জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শোনেন আপনি এক নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন না বা ইচ্ছে করে জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দেবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দেবে দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা দুই নাম্বার হচ্ছে সিঁড়ি করা প্রিয় ভাইরা আমার প্রিয় আমার কলিজার টুকরার খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়েন না আরেকজনের হক নষ্ট করে আরেকজনের জমি দখল করেন না আল্লাহর কোসব করে বলে ময় ময়দানে আপনি মাপ পাবেন না বিশ্বনবী বসে আছেন এইভাবে আল্লাহ নবীর কাছে একজন সাহবিল্লা সোনা হল নবীজিকে বলা হলো ঘনবীজি তার জানাজার নামাজটা পড়ায় দেন আল্লাহ নবী বললেন ডা ডা না তার জানাজার নামাজ আমি পড়াবো না সাহাবিরা বললেন নাগনবীজি কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না রহম আদ্দুল্লা আরবিন বিশ্ব নবী সাল্লাল্লাহ ফরিমা বললেন ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করে নাই এই কারণে আমি নবী তারা জানাজান নামাজ পড়াব না বলুন আল্লাহফ আক বাঃ পা ধরা লাগলে ধরবো আজকে একটা কথা বলে যায় আপনার অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈতৃক ভিটার বোনের সম্পত্তিটা এখনো বোঝাই দেন নাই অস্বীকার করতে পারবেন বাপের বাড়ির সম্পদ যেটা বন্ধের হক ছিল দেন নাই আল্লাহর কসম করে বলি ছত্রিশ বার উমরা করেও জান্নাতে যেতে পারবেন না চ্যালেঞ্জ করলাম আপনাকে আল্লাহ তারা বান্দার হক নষ্ট করলে এটা গুণা মাফ করবে না ঘুষ দিয়ে চাকরি নিছেন আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে ঘুষ দিয়ে চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিছে চাকরি একটারও দেয়নি মারা গেছে আরেকজনের জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে আছে না টাকা ঋণ নিছে বিশ হাজার কয় তিন দিন পরে দিব তিন দিন আর হয় না টাকা তো দেয় না উল্টা আরো ফাঁপন নাই কথা বলেন আছে না নাই কেমতের ময়দানে এই শ্রেণীর মানুষ এরাবার নামাজও পড়ে রোজাও করে হজ্জ করে জাকা দেয় আল্লাহ তালা কেমতের ময়দানে ফেরেস বলবে এদের আমলগুলো চেক করো তো ফেরেস্তারা তখন বলবে আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে জাকাত দিয়েছে কিন্তু বান্দার হক নষ্ট করেছে আল্লাহ কি হবে আল্লাহ আলামিন তখন বলবে পেস দ্বারে ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মেটাই দাও যখন পাওনাদারদের পাওনা মেটাই দেওয়া হবে আমার আল্লাহ রব্বু আলামিন তখন ফেরেস্তাদেরকে বলবে এখন আমলের কি অবস্থা ফেরেস তখন বলবে আল্লাহ এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে আল্লাহ আল্লাহর আলামিন তখন বলবে যত বড়ো হাজি হোক নামাজি হোক শিকলে বেঁধে বেঁধে মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো বলুন না উজবিল্লাহ একজন মানুষের গাছের ডাল চুরি ডাব চুরি করে খাইছেন আম চুরি করে খেয়েছেন আরেকজনের হক নষ্ট করেছে করেন না ভাই আরে কয়দিনের দুনিয়া কয়দিনের দুনিয়া আগে মায়ের খাইছেন পঞ্চাশ লাখ আর এখন মসজিদে খালি দান করতেছেন বিশ হাজার করে খালি দুই লাখ করে এত সোজান আল্লাহর জান্না তোমার জন্য মসজিদে ধানের চাইতে যার হক নষ্ট করেছো এর হক বুঝিয়ে দাও আরো আগে বেশি জরুরি ঠিক ডা তিতা লাগবে ওয়াজ এ হুজুর এর লাগে অনেকে পছন্দ করে না আনছে আপনারা হুজুর তাফসির করার লাগে কি বাড়া ভাতে সাইড হালতেছেন এ হুজুর অনেকে পছন্দ করে না কয় এই ওয়াজের দরকার কি আপনার কাছে রিকোয়েস্ট ভাই আপনি মাপ পাবেন না আপনি যত বড় মুফতি নিয়ে আসেন নিয়ে আসেন হক মারার গুণা শুধু তোবাদি আল্লাহ মাফ করে ও বাস্তব কইতেছেন কেন হক মারার গুনাহ শুধু তোবাদি আল্লাহ মাফ করে মাফ তখনই পাবেন যার হক মারছেন এর হকটা বুঝে দেবেন অথবা ও যখন আপনারা মাফ করে দেবে কেন আপনি বুঝেন না নামাজ যে ফরজ এটা আছে কোথায় কোরআনে সবাই বলেন নামাজ ফরজ আছে কোথায় হজ ফরজ আছে কোথায় রোজা ফরজ আছে কোথায় নামাজ রোজা হজ জাকাত যে কোরআন আল্লাহ ফরজ করেছে বাংলার হক নষ্ট না করা ওই আল্লাহ ওই কোরআনই ফরজ করেছে সুমান আল্লাহ কিন্তু আমরা বুঝি না আগে আকাম কুকাম হারাম টারাম সব খাইছে এখন আইসা মনে করেন মসজিদের ছাদটা ঢালাই দিয়ে দিছে আছে না অস্বীকার করতে পারবেন বাংলাদেশে যত মসজিদ আছে না হলে পনেরো থেকে বিশ পার্সেন্ট মসজিদের কমিটির মধ্যে ভূত আছে ভূত হয় সুদ খায় না হলে ঘুষ খায় আছে না নাই হুজুর এখন খায় না আগে খাইছি তা আগে যে খাইছেন ওটার খেসারত কিভাবে দিবেন হক মারার গুণা তো মাফ করবে না তাহলে কি করতে হবে যাদের হক নষ্ট করেছেন এদেরকে খুঁজে বাইর করে হকগুলোকে বোঝাইতে হবে বোনেরা বাপের বাড়ির সম্পদ চাইতে হলে কয় কিরে জরিনার মা বাপের বাড়ি সম্পদ নিতে হয় না এই যে আসছিস যাচ্ছিস খাচ্ছিস বসছিস এটাই তো ভালা বাপের বাড়ি সম্পদ নিস না আছে না এদিকে বোনদের সম্পদ দেয় না ওইদিকে প্রতি বছর উমরা করছে তোমার উমরা মক্কা শরীফে দাফন হবে বাংলাদেশে আনতে হবে না জান্নাত এত সোজা না হক বোঝায় দেবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন হারাম যেদিন থেকে খাবেন আরাম তুলে নেবে কে এলাকায় ইমাম সাহেবের বেতন দেন দশ হাজার একটা রিক্সাওয়ালা অটোওয়ালা সিএনজিওয়ালা টাকা কামায় পনেরো হাজার বিশ হাজার কই ঘুমে তো কোনো ঝামেলা নাই ওদের ট্যাবলেট খায় ঘুমানো লাগে না আর গরুর গোশ তো ও মাসাল্লাহ এক কেজি দিলে ওটাও হজম করে ফেলতে পারে কুমিল্লার রসমালাই ও এক বাটি খাইতে পারে কোনো সমস্যা নাই হারাম খাওয়া শুরু করবেন ডাক্তার কইবে হাফ কাপের বেশি ভাত খাইতে পারবেন না দেখুন রসমালাই খাবেন আপনি সম্ভবই না কারণ নানাবিধ শরীরে অসুস্থতা দিয়ে দেবেন কে জোরে বলেন কে মানুষের অশান্তি হয় কেন জানেন পাঁচটা কারণে কয়টা বলেন কয়টা জোরে বলেন কয়টা এবং মহাদ্দি সিনহা বলছেন এই পাঁচ কারণে দেশের মধ্যে সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে